ধর্ষকদের ঠাঁই নাই, ধর্ষকদের ঠাঁই নাই। আসিয়া আসিয়া ফাঁসি ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
যেতে দেব না। আমার বোনের রক্ত, আমার বোন তোমার বোন।
পীর সাহেব চরমোনাই। ইসলামী ছাত্র আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ। দর্শকদের ঠাঁই নাই, ধর্ষকদের ঠাঁই নাই। মুসলমানের বাংলায় ধর্ষকদের ফাঁসি চাই। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। আমার বোন তোমার বোন আসিয়া আসিয়া। শুনতে পাই পীর সাহেব চরমোনাই। ইসলামী ছাত্র আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ। ছাত্র আন্দোলনের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিশ্ববিদ্যালয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ইসলামী ছাত্র আন্দোলন ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ধর্ষিতা হয়েছে পিতা কর্তৃক তার মেয়ে। একরকমের অবস্থা আমরা মেনে নিতে পারি না। ভাইয়েরা আমার, আপনারা অবগত আছেন, আমরা যদি আমরা যদি এই ব্যবস্থার প্রতিবাদ না করি তাহলে বাংলার জমিনে এক আইমি জাহেলিয়া যুগ শুরু হয়ে যাবে।
Direct action, direct action, direct action,
আমরা সকলে অবগত আছি।
আমরা এখানে হাজির হয়েছি, আমাদের বাংলাদেশের আনাচে কানাচে ধর্ষণ হচ্ছে, ঠিক কিনা? আমরা চাই বাংলাদেশের বর্তমান সরকার ধর্ষণদের চব্বিশ ঘন্টার ভিতর মৃত্যুদণ্ড দিতে হবে।
ধর্ষকদের সাথে সর্বোচ্চ শান্তি শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার বিধান রেখে প্রজ্ঞাপন জারি করতে হবে।
সম্মানিত হাজিরিন, সম্মানিত দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কিছুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি বাংলার আনাচে কানাচে, গ্রাম মহল্লায়, শহরে সব জায়গায় কিছু কুলাঙ্গারের নিঃশ্বাসে আপনার আমার বোন নিষ্পেষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, ঠিক কিনা ভাই? আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ব্যানারে আজকে এখানে জানিয়ে দিতে চাই, বর্তমান সরকার এই ধর্ষকদের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা নেবে, ঠিক কিনা ভাই? আমরা দেখতে পাচ্ছি বর্তমান পুলিশ প্রশাসন নিশ্চুপ অবস্থায় অবস্থান নিয়েছে। আমরা দেখেছিলাম পাঁচ তারিখের পরে আমরা যখন থানায় যেতাম, পুলিশে শুধু আমাদের আব্বা ডাকতে বাকি রাখতো।
আমাদের সাথে তারা এত সৌহার্দ্য পর্যন্ত সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করত, কিন্তু এখন দেখা যাচ্ছে পুলিশ প্রশাসনের আগের রূপ আবার ফিরে এসেছে। আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি কোনোভাবে আবার কোনো স্বৈরাচার অথবা কোনো ফ্যাসিস্ট সরকারের সাথে সংযোগ রেখে কাজ করতে চান, বাংলার জনতা ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে আপনাদের কালো হাতগুলো ভেঙে দেবে। কোন থানায় যদি কোন পুলিশ প্রশাসন ধর্ষকদের বিরুদ্ধে কোনোভাবে তাৎক্ষণিক ব্যবস্থা না নেয়, এই পুলিশের বিরুদ্ধে আমরা রাস্তায় দাঁড়িয়ে যাব। আমরা চাই এই মুহূর্তে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এই ধর্ষকদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেখাবে।
আমরা তো রেহাই পাই না। পাঁচই আগস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে বাংলাদেশ, নতুন বাংলাদেশ যখন আমরা ফিরে পেয়েছিলাম, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জনগণ মনে করতাম যে আমাদের মনে হয় রাত্রিবেলায় আর দরজা আটকে ঘুমানো লাগবে না। অত্যন্ত পরিতাপের বিষয়, সেই ঘাপটি মেরে থাকা সে ফ্যাসিস্টদের দোসর এখনো আমাদের মাঝে বিভিন্ন সুরতে তারা বসে আছে। বিভিন্ন সময়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এক এক সময় এক একটা পায়তারা এবং ষড়যন্ত্র নিয়ে আমাদেরকে কোণঠাসা করার জন্য সারা বিশ্বে বাংলাদেশকে অবমাননাকর পরিস্থিতিতে ঠেলে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করে আসছে।
ইসলামী আন্দোলন এবং ইসলামী হুকুমতের বিকল্প নাই, ঠিক কিনা বলে? তাই আমরা ভাইয়েরা আমার, আমরা আপনাদেরকে এই আশ্বস্ত করতে চাই, ইসলামী আন্দোলনের মাধ্যমে বাংলার জমিনে এই সামাজিক ব্যাধিকে ইসলামী হুকুমত কায়েমের মাধ্যমে উৎখাত করবো ইনশাআল্লাহ।
শিকার হয়েছে, তার মধ্যে উনচল্লিশ জন দলবদ্ধ ধর্ষণের শিকার। অত্যন্ত পরিতাপের বিষয়, মাহে রমজানের বরকতপূর্ণ দিনেও মানুষ দিনের বেলায় রোজা রাখে, রাত্রিবেলায় সিয়াম সাধনা তারাবি নামাজ আদায় করে। এর মধ্যে কুমড়ে কুমড়ে আমাদের কোনো বোন, কোনো শিশু, কোনো নারী ধর্ষিতার খবর আমাদের কানে আসতেছে।